আজকে ডাক্তার রিপোর্ট দিয়েছে রক্তের ভেতরে মানুষের পাঁচ প্রকারের ক্যান্সার হয়, তার ভেতরে আমার নাকি এক প্রকার হয়েছে।
আমরা একটি দুঃসংবাদ শুনে ব্যথিত, হৃদয়ের কষ্ট যেন হাহাকার হয়ে উঠছে। বাংলাদেশের জনপ্রিয় নন্দিত মুফাসসিরে কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, গবেষক মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহ, তিনি নাকি অসুস্থ। তিনি একটি বক্তৃতার মঞ্চে ওয়াজ মাহফিলে তিনি বক্তব্য চলাকালীন সময় তিনি বক্তব্যের মাঝখানে তিনি বলছেন যে ডাক্তার মানুষের শরীরের রোগ নির্ণয় করতে গিয়ে বিশেষ করে রক্তের মধ্যে নাকি পাঁচ ধরনের ক্যান্সার মানুষের শরীরের ভিতরে সৃষ্টি হয়, যেটা হলো মরণ ঘাতক একটা ব্যাধি। মুফতি আমির হামজা তিনি বললেন যে ডাক্তার বলেছে এই পাঁচ ধরনের ক্যান্সারের মধ্যে একটা ক্যান্সার নাকি তার রক্তের মধ্যে ধরা পড়েছে। এমন একটি ভিডিও, এমন একটি বার্তা সামাজিক গণযোগাযোগের মাধ্যম দিয়ে ভাইরাল হয়ে গেছে, মুফতি আমির হামজা নাকি ক্যান্সার রোগে আ*ক্রা*ন্ত। এ খবরটি শোনা মাত্রই অন্তরে ব্যথা শুরু হয়ে গেছে, শুধু আমার নয়, গোটা বাংলার তাওহীদি জনতার, যারা কোরআন প্রেমিক, যারা কোরআনের আলোচনাকে ভালোবাসেন, মুফতি আমির হামজাকে ভালোবাসেন, তাদের অন্তরের মধ্যে ব্যথা শুরু হয়ে গেছে। আসলে ঘটনাটা কতটুকু সত্য এ ব্যাপারে আমাদেরকে জাস্টিফাই করতে হবে। এবং এই ক্যান্সার রোগে যে আ*ক্রা*ন্ত হয়েছেন, এই ডাক্তার যেই তথ্যটা দিল, এই তথ্যটা কতদিন আগের তথ্য? প্রিয় বন্ধুরা, আমরা জানি এই পাঁচই আগস্টের আগে, অনেকটা আগেই মুফতি আমির হামজার জামিন হয় এবং সেখান থেকে তিনি বের হন। বের হওয়ার পর থেকে পালাক্রমে তিনি ওয়াজ মাহফিল ব্যাপক আকারে করতেছিলেন, দিনে এবং রাতে। দেখা যায় কোনো কোনো দিন রাত মিলে প্রতিদিন তার চারটা পাঁচটা করে ওয়াজ মাহফিল থাকে। প্রত্যেকটা প্রোগ্রামে তিনি এক থেকে দেড় ঘন্টা দুই ঘন্টা করে বক্তব্য দেন। এমত অবস্থায় আমরা লক্ষ্য করে দেখতেছিলাম যে পাঁচই আগস্টের পরে মুফতি আমির হামজার অবস্থা আরও জটিলতা, অর্থাৎ মাহফিলের জটিলতা। এত মাহফিল, সে কন্টিনিউ মাহফিল করতেন। এক পর্যায়ে তার দেখা গেল আমরা শারীরিক কিছু পরিবর্তন, অর্থাৎ সে যে অসুস্থ সেটা আমরা বুঝতে পেরেছিলাম। এবং বাংলাদেশের অসংখ্য ওলামায়ে কেরাম এবং আমরা তাকে পরামর্শ দিয়েছিলাম যে এখন আপনার মাহফিলের চাইতে আপনার শারীরিক সুস্থতা বেশি জরুরি। তিনি কোনো এক মাহফিলে তিনি বলেছিলেন যে আমার শরীরের ভিতর স্লো পয়জন ঢুকিয়ে দেওয়া হয়েছে। আমি যখন জেলখানার ভিতরে ছিলাম, জেলখানাতে আমাকে খাবারের মাধ্যম দিয়ে স্লো পয়জন আমার শরীরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। ক্রমাগতভাবে আমি ধীরে ধীরে আরও অসুস্থ হয়ে পড়তেছি। বিষয়টি আপনারা সহজ করে নেবেন না, এটাই বাস্তব, এটাই সত্য। জেলখানার ভিতরে মুফতি আমির হামজার শরীরের ভিতর যে স্লো পয়জন দেওয়া হয়েছিল, এটাই বাস্তব। হয়তোবা এই স্লো পয়জনটাই মুফতি আমির হামজার শরীরের ভিতরে বড় ধরনের একটা ইফেক্ট সৃষ্টি করেছে, যার কারণে মেডিকেল অফিসার তার এই শরীরের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করার পরে তার শরীরের ভিতরে এই যে ক্যান্সার রোগের কথা যিনি বললেন, মুফতি আমির হামজা ক্যান্সার রোগের কথা যে বললেন, হয়তোবা তার শরীরের ভিতরে রক্তের ভিতরে এক ধরনের ক্যান্সার ধরা পড়েছে। এখন মুফতি আমির হামজা কেমন আছেন এই বিষয়টা নিয়ে আমরা একটু আলোচনা করব। যে ভিডিও ফুটেজটি বর্তমান আমরা দেখতে পাচ্ছি ভাইরাল হয়ে গেছে, এই ভিডিও ফুটেজটি অনেক পূর্বের, বেশ কিছুদিন আগের এই ভিডিওটি, যে ভিডিওটা ইউটিউব থেকে বা বিভিন্ন সামাজিক গণযোগাযোগের মাধ্যম দিয়ে কাটসাট করে কয়েক সেকেন্ডের একটা ভিডিও ভাইরাল করা হয়েছে যে মুফতি আমির হামজা ক্যান্সার রোগে আ*ক্রা*ন্ত। আমরা দেখতে পাচ্ছি আসলে মূলত মুফতি আমির হামজা এটি যখন শারীরিকভাবে যে আনফিট ছিল, অর্থাৎ অসুস্থতা, যখন সে অসুস্থ হয়ে পড়লেন, অর্থাৎ এটি সম্ভবত নভেম্বর কি ডিসেম্বরের দিকের ঘটনা হবে, তখন তিনি অসুস্থ ছিলেন। ঠিক সেই মুহূর্তেকারই এই ভিডিওটা। তখন তিনি বলেছিলেন যে ডাক্তার আমার শরীরের রক্ত পরীক্ষা নিরীক্ষা করার পর বলেছে যে আমার শরীরের ভিতরে এক ধরনের, আমার রক্তের ভিতরে এক ধরনের ক্যান্সার পাওয়া গেছে। প্রিয় বন্ধুরা, মুফতি আমির হামজা বাংলাদেশের জন্য একটি গর্ব, শুধু বাংলাদেশের জন্য নয়, গোটা মুসলিম উম্মার জন্য। তার কোরআনী যেই বর্ণনা, তিনি যেভাবে কোরআনের দার্স দেন বা তাফসির করেন, এটি একটি আসলেই বাংলাদেশের জন্য এমন মুফাসসির পাওয়া খুবই কঠিন। তিনি যেভাবে কোরআন বিল কোরআন তাফসির করেন, এরকম তাফসির করার মতন আলেম বাংলাদেশে খুবই কম, হাতে গোনা কয়েকজন হতে পারে। তো মুফতি আমির হামজার যদি এই শারীরিক অবক্ষয় হয়, অর্থাৎ এই অসুস্থতা যদি ধীরে ধীরে বেশি হয়, তাহলে জাতির জন্য কি ক্ষতিকর হবে? জাতির জন্য বড় সবচেয়ে ক্ষতি হবে তা হলো জাতি কোরআনের যেই অমীয় এলেম, এলেম থেকে অনেকটা দূরে থাকবে। যেমন আমাদের মাঝখান থেকে আল্লামা সাইদি চলে গেছেন। আল্লামা সাইদি চলে যাওয়ার পরে এই জাতির কতটা ঘাটতি হয়েছে যেটা ভাষায় প্রকাশ করার মতো নয়।
আল্লামা সাইদির এক একটা তাফসির মাহফিল ছিল একটা জীবন্ত কোরআন যেন মানুষের মাঝে প্রচার করা। তার এই কোরআনী বর্ণনায়, কোরআনী আলোচনায় আমরা লক্ষ্য করে দেখেছি শত শত বেদিন কালেমা পড়ে মুসলমান হয়েছে, বেনামাজিরা নামাজ ধরেছে, নেশাখোররা নেশা ছেড়েছে। ইসলামী সংগঠন, ইসলামিক আন্দোলন করতে হবে, এটা আল্লামা সাইদির আলোচনা থেকে তারা জেনেছে এবং সেইটা পালন করেছে। মুফতি আমির হামজাও সেম কিন্তু অনুরূপ। আমরা লক্ষ্য করে দেখেছি অসংখ্য বেদিন তার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছে। ইসলামিক আন্দোলন কি? মুফতি আমির হামজার তিনি কোরআনকে বাস্তবিকভাবে তুলে ধরে সমাজ এবং দেশ জাতি সংস্কারের জন্য যা যা করণীয় সেই বিষয়ে তিনি কিন্তু বক্তব্য দিতেন। আমির হামজা যদি অসুস্থ হয়ে পড়ে যান, ময়দান থেকে যদি দূরে চলে যান, এই দাসী এই জাতি বড় ধরনের একটা ক্ষতির মধ্যে পড়ে যাবে, অনেক কিছু থেকে ঘাটতিতে পরিণত হবে। বাংলাদেশের আমির হামজা একটা নয়, এরকম আমির হামজা আরো শত শত দরকার, যেটা জাতির এলেম পরিপূর্ণ করার লক্ষ্যে। এক আমির হামজা না, এরকম আমির হামজা শত শত দরকার, তবেই কেবল এই জাতি কোরআনের জ্ঞান অর্জন করতে পারবে এবং ইসলামিক আন্দোলন কি, ইসলামিক আন্দোলন করা কেন করতে হবে, কি জন্য করতে হবে, এটা বুঝতে পারবে। আমরা আমির হামজার জন্য দোয়া করি, আল্লাহ পাক তাকে যেন শেফায়ে কামিলা আজিলা দান করে, তার যে এই দুরারোগ্য ব্যাধি, এই দুরারোগ্য ব্যাধি থেকে যেন আল্লাহ পাক মুক্ত করে দেন। আমরা চাই মুফতি আমির হামজা পূর্বের মতন, অর্থাৎ তিনি জেলখানায় যাওয়ার পূর্বে তার যে শারীরিক ফিটনেস ছিল, অর্থাৎ তিনি যেই সুস্থ মস্তিষ্কে সুস্থ শরীরে জাতির মাঝে যেমন কোরআনের দাওয়াত, কোরআনী প্রচার যেভাবে চালিয়েছিলেন, ঠিক সেভাবে ফিরে আসুক আবার। আমরা আমির হামজার জন্য অপেক্ষায় থাকি। আমির হামজা বাংলাদেশের একটি যুবকদের আমি মনে করি একটা আইডল। প্রিয় বন্ধুরা, আপনারা দোয়া করেন আল্লাহ পাক যেন এই কোরআনের দায়ীকে, প্রিয় আমির হামজাকে যেন সুস্থতা দান করে এবং তার মাধ্যম দিয়ে যেন দেশ এবং জাতির কল্যাণমূলক যেই কাজগুলো হবে সেই কাজগুলোর যেন তিনি উপদেশ নাসিহা কোরআন এবং হাদিস থেকে যেন আমাদের মাঝে দিতে পারে। আল্লাহ পাক আমির হামজাকে তুমি সুস্থ করে দাও, শেফায়ে কামিল আজিলা দান করো। আমিন সুম্মা আমিন।